এই ভিডিওটা ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করছি। একবার এক গ্রামে যদুনাথ নামে একটা ছেলে বসবাস করত। সেই যদুনাথের একটা বড় সমস্যা ছিল। যদুনাথ সমস্ত কিছু ভুলে যেত খুব তাড়াতাড়ি। এই জন্য গ্রামের ছেলেমেয়েরা সবাই ওকে খেপাত। তো যদুনাথের মন এই জন্য সবসময় খারাপ থাকতো। তো এই নিয়ে যদুনাথ অনেক কান্নাকাটি করতো এবং সবসময় ভগবানকে ডাকতো। একবার জঙ্গলে গিয়ে কান্নাকাটি করতে করতে যে না, আমি আর থাকবো না, আমি মারা যাব, আমি সবকিছু ভুলে যাই, ভগবান তুমি দেখা দিলে দাও, না হলে আমি চললাম। এবার হঠাৎ করে ভগবানের দেখা, ভগবান এসে বলল, যদুনাথ তোমার প্রবলেমটা কি, তোমার সমস্যাটা কি? তখন যদুনাথ সমস্ত বিষয় জানায় যে এই এই আমার সমস্যা। তখন ভগবান বলল, ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তুমি যা যা করবে, যা যা তোমার সারাদিনের কার্যকলাপ সমস্ত কিছু তোমার মনে থাকবে, কোনো কিছু তুমি ভুলবে না, ঠিক আছে, কোনো সমস্যা হবে না তো? যদুনাথ তো খুব খুশি, বলছে না, আমি তাহলে তো অনেক পাওয়ারফুল হয়ে যাব, সবকিছু মনে থাকা মানে বিশাল ব্যাপার। বলে ঠিক আছে ভগবান, বলে যদুনাথ বাড়িতে চলে আসলো। এবার যেই বাড়িতে আসলো, তারপর বিভিন্ন কার্যকলাপে সে যুক্ত হয়ে গেল। রাতের বেলা স্বপ্ন দেখা থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ। প্রথম দিন, দ্বিতীয় দিন যদুনাথের খুব ভালো লাগছিল যে আমার সবকিছু মনে থাকে, আমি দুদিন আগে কি করেছি, কি দিয়ে ভাত খেয়েছি, ঘুমের থেকে কখন উঠেছি, সব মনে আছে। এবার আস্তে আস্তে দুদিন, 5 দিন, 10 দিন, 20 দিন, 30 দিন, 40 দিন, 50 দিন, 60 দিন, এবার যদুনাথের মাথা খারাপ। যদুনাথ 60 দিন আগে কি করেছে সেটাও মনে থাকতো। এই 60 দিনে যদুনাথ অন্তত পক্ষে 20 বার স্বপ্ন দেখেছে, তার মধ্যে 5 বার ভূতের স্বপ্ন দেখেছে। সেই ভূতের প্রতিটা ডিটেলস, যে কোথায় কাটা আছে, কোথায় গলা কাটা, কোথায় কি, সব মনে আছে যদুনাথের। এবার যদুনাথের আর ঘুমও আসে না। যদুনাথ এবার পড়ে গেছে সিরিয়াস প্রবলেম। এবার যদুনাথ ভগবানের কাছে আবার বলছে, ভগবান শেষবারের মতো আসুন এবং আমাকে এই পীড়া থেকে, এই বেদনা থেকে আমাকে মুক্ত করুন। তো এটাই হচ্ছে এই গল্পের মূল ঘটনা বা বিষয়। আমরা জানি আমরা এতগুলো সাবজেক্ট পড়তে গিয়ে অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ি। এত সাবজেক্ট, এত ডেটা, এত কিছু কিভাবে মনে রাখবো এগুলো আমরা? আর পরীক্ষার আগে এত টেনশন হয়, তখন তো আরো বেশি ভুলে যায়।
ভাই ভুলে যাওয়াটা এটা ন্যাচারাল, এটা স্বাভাবিক। তুমি যদি না ভুলে যাও সেটাই হবে অস্বাভাবিক বা পৃথিবীর নিয়মের বাইরে। বোঝা গেল? তুমি কালকে রাত্রে কোন ভূতের স্বপ্ন দেখেছো, কালকে রাত্রে তুমি কোন উর্বশীর স্বপ্ন দেখেছো, A to Z details তোমার মাথায় থাকবে। আর সেটা যখন 100 দিন হয়ে যাবে, 200 দিন হয়ে যাবে, তখন তুমি পড়ে যাবে প্রবলেমে ওই যদুনাথের মতো। আশা করি বোঝাতে পেরেছি ভাই, ঠিক আছে? তাই এটা নিয়ে টেনশন করার কিছু নেই যে ভুলে যাচ্ছি, ঠিক আছে? ভুলে যাওয়াটাই প্রকৃতির নিয়ম। তুমি যদি না ভুলে যাও তাহলে তুমি অসুস্থ আছো। এই জন্যই আমি ভিডিওর প্রথমে সকলকে সরি বলতে চাই যে এরকম কোন ঝাড়ফুঁক বা এরকম কোন টেকনিক নেই যার মাধ্যমে 3 দিন তুমি এটাকে ফলো করলেই তোমার 6 মাস যেটা মনে থাকবে, ঠিক আছে? এরকম কিচ্ছু নেই। এরকম তোমার তুমি পড়ার পর তুমি যদি ভুলে যাও দু একটা পয়েন্ট বা তিনটে পয়েন্ট ভুলে যাও, তাহলে তুমি একদম ভগবানকে thank you জানাও যে তুমি স্বাভাবিক আছো। তাহলে স্যার মনে রাখবো কিভাবে? কিছু জিনিস তো মনে রাখা দরকার। স্যাররা কিভাবে মনে রাখে? স্যারদের এরকম কোনো টেকনিক নেই, ঠিক আছে? একই জিনিস বারবার পড়ায়, মানে প্র্যাকটিস, প্র্যাকটিস মেকস পারফেক্ট। আমাদের ব্রেনে আমি সেই জিনিসটাকেই মনে রাখবো বা যেই জিনিসটাকেই জানতে চাইবো যেটা আমার দরকার, বাদ বাকি ভুলে যাক, ডিলিট হতে থাক, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। বুঝতে পেরেছো? তাহলে আমি যেমন এই ভূগোল পড়াই, আমি যেমন পলিটি পড়াই, ইকোনমিক্স পড়াই, আমাকে কি তুমি সায়েন্স ধরলে আমার কাছ থেকে কি সেরকম রিপ্লাই পাবে? পাবে, কারণ সেগুলো আমি চর্চা করি না। কিন্তু আমাকে ভূগোলের কোশ্চিন ধরো, আমাকে পলিটির কোশ্চিন ধরো, আমি সারাদিন সেইগুলোকে পড়াই, সারাদিন রাষ্ট্রপতি পড়াই, সারাদিন গভর্নর পড়াই, সারাদিন তোমার ইকোনমিক্স এর ন্যাশনাল ইনকাম পড়াই, তাহলে আমার তো এগুলো মনে থাকবেই। এক্স্যাক্টলি এই কথাটাই, এটাই হচ্ছে মন্ত্র। যদি তোমাকে মনে রাখতে হয় তোমাকে ডেলি পড়তে হবে, ডেলি প্র্যাকটিস করতে হবে। দুই একটা সাবজেক্টে ভুলে যাও না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই জন্য টেনশন করো না। আশা করি এই গল্পের মাধ্যমে এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝাতে পেরেছি আমি যে ভুলে যাওয়াটা স্বাভাবিক, এটা নিয়ে টেনশন করো না। পরীক্ষার আগে যত টেনশন করবে তত বেশি ভুলে যাবে। তাই তুমি ডেইলি প্র্যাকটিস করো আর রিভিশন করো। পরীক্ষার আগে অ্যাটলিস্ট যে প্রতিটা সাবজেক্ট সিলেবাস ধরে ধরে 3 বার রিভিশন দিয়ে যাও, তোমার সিলেকশন হবে। বোঝা গেছে? এটাই হচ্ছে ব্যাপার। স্যারদেরও কোনো টেকনিক নেই, যে স্যার জিওগ্রাফি স্যার, তাকে তুমি যদি সায়েন্সের কোশ্চেন ধরো তিনি পারবে না, ঠিক আছে? কারণ তিনি সায়েন্স প্র্যাকটিস করে না। তাই এটাই এখানে মেন একটাই মন্ত্র, সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস, যেটা কিন্তু আজকে রাত 10টার সময় তেহেলকার মাধ্যমে এই চ্যানেলে আমি তোমাদের পড়াবো। প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস, ঠিক আছে? এই চ্যানেলটাই শুরু হবে প্র্যাকটিস। তোমাদের একদম চ্যাপ্টার ধরে ধরে সঠিক নিয়ম অনুসারে প্র্যাকটিস করাবো, আর আশা করছি ভুলবে না।
ঠিক আছে? এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আজকে রেকর্ড ভিডিও দেবো, তোমরা যদি সকলে বলো স্যার লাইভ দরকার আছে, লাইভ দিন, অবশ্যই তাহলে লাইভের কথাও আমরা চিন্তা ভাবনা করবো, কাল থেকে লাইভও হবে। লাইভে দিলে কি হয়, ডাউট ক্লিয়ার করা যায়, সমস্ত বিষয় ইয়ে করা যায়, ঠিক আছে? সমস্ত রকম সমস্যার সমাধান করা যায় ইনস্ট্যান্ট দাঁড়িয়ে। আগের দিন আমি একটা ভিডিও করে দেখিয়েছি যে আমি তোমাদের পড়াতে পারবো, সেই যোগ্যতাটা আছে, এবং এমন ভাবে পড়াবো যে তোমার মাথায় গেঁথে যাবে চ্যাপ্টার ধরে ধরে, ঠিক আছে? ওকে, রাত 10টার সময় ভিডিওটা আসবে, তেহেলকার ফার্স্ট ক্লাস অবশ্যই কিন্তু দেখতে হবে। আর এইটা যেটা বিষয় যে এরকম কোনো মন্ত্র আছে কিনা, না, কোনো মন্ত্র নেই, একটাই প্র্যাকটিস। আমি এটাই বলবো যে সারা সপ্তাহে যা পড়বে সানডেতে তার রিভিশন করবে ভাই, ঠিক আছে? রিভিশন, এবং পরীক্ষার আগে পুরো সিলেবাসের যাতে অ্যাটলিস্ট 3 বার রিভিশন হয় সেটা কিন্তু একটু মাথায় রাখবে। এটাই হচ্ছে টেকনিক, আর কিছু না। হ্যাঁ, কিছু তুমি এক্সারসাইজ করতে পারো যাতে তোমার একটু মানে যেটা তুমি দুদিনে ভুলে যেতে সেটা অ্যাটলিস্ট যেন 3 দিনে ভুলো, ঠিক আছে? মানে কিছুক্ষণের সময় যেন তোমার স্মৃতিশক্তিটা বাড়ে। কি প্র্যাকটিস? তুমি রাতে ঘুমাতে যাওয়ার আগে, আজকে ধরো তুমি রাতে ঘুমাতে গেলে, ঘুমাতে যাওয়ার আগে তুমি চিন্তা ভাবনা করবে যে আমি 1 ঘন্টা আগে পর্যন্ত কি করছি, দেন তুমি ঘুমিয়ে পড়ো। তারপর দিন তুমি চিন্তা ভাবনা করবে যে তুমি 3 ঘন্টা আগে পর্যন্ত কি কাজ করছিলে, একদম ডিটেলস। তারপরের দিন তুমি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে আধ ঘন্টা করে প্রতিদিন করো এটা, যে আমি আজকে সারাদিনে কি কাজ করলাম, ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দাঁত মাজলাম, দাঁত মাজার পর আমি মায়ের এই কাজটা করে দিলাম, তারপর আমি ভাত বাড়লাম, ভাতের মধ্যে ডিম নিলাম, তারপর লবণটা নিলাম, A to Z details একদিনে কি করেছো আলোচনা করো নিজে নিজে মনে মনে। তারপরে দিন তুমি যখন তোমার যেমন একদিনেরটা পুরো ডিটেলস মনে থাকবে, তখন তুমি দুদিনেরটা দেখো তুমি গতকাল সকালবেলা কখন উঠেছিলাম, তারপর কি করছো, মানে তুমি ব্রেনটাকে শুধু এক্সারসাইজ করাচ্ছ, ঠিক আছে? তারপর 3 দিন আগে, 4 দিন আগে, 5 দিন, তোমাদের বলি 5 দিন আগে কি দিয়ে তরকারি, কি কোন তরকারি দিয়ে খেয়েছো মনে রাখতে পারবে? পারবে না, পারবে না। কিন্তু এই জিনিসটা আমি করি, 5 দিন আগে আমি তোমার সোয়াবিনের তরকারি এবং ডাল দিয়ে ভাত খেয়েছি, ঠিক আছে? এবং সকালবেলা ঘুম থেকে উঠেও কি করেছি, তারপর আমি কটা ক্লাস নিয়েছি। এবার এটা তার মানে আমার স্মৃতিশক্তি খুব ভালো না, এর মাধ্যমে আমার একদিন হলেও এটা প্র্যাকটিসে রেখেছি আমি, অন্য ক্ষেত্রে হয়তো পারবো না। তাই আমি বলছি তোমাদের ক্ষেত্রেও এক্সারসাইজ জিনিসটা দরকার আছে। এইটা হচ্ছে ব্রেনের এক্সারসাইজ হয়, তুমি ব্রেনটাকে এক্সারসাইজ করো, ঠিক আছে? যে তুমি আজকে কি করেছো পুঙ্খানুপুঙ্খ ঘটনা, কালকে কি করেছো, তার আগের দিন কি করেছো, এবং তোমরা যেহেতু পড়াশোনা করছো, পড়াশোনাটাকে বারবার রিভিশন দাও। পড়াশোনার ক্ষেত্রে একটাই সলিউশন, সেটা হচ্ছে রিভিশন দেওয়া। আর যদি তুমি তোমার একটু হলেও যদি একটু বাড়াতে চাও, তাহলে ওইভাবে একটু রাতে ঘুমাতে যাওয়ার আগে আধ ঘন্টা এইভাবে একটু মেমোরাইজ করার চেষ্টা করো, তাহলে শুধু ব্রেনটাকে টাটকা করা, আর কিছুই না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তাই প্রথমেই সরি, এই যে টেকনিক দেখাবো বলে এখানে তোমাদের ভিডিওটা করেছি, কিন্তু এটা মানুষ ভুল ভাবে যে না কোনো টেকনিক আছে বা কোনো মন্ত্র আছে, কিছুই নেই। একটাই যেটা আছে সেটা হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে? অবশ্যই প্র্যাকটিসের জন্য আমরা আছি তোমাদের সাথে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তেহেলকা সিরিজ চালাবো। রাত 10টা থেকে অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? ভালো থেকো, এই পর্যন্ত এই ভিডিওটা। আশা করি কিছুটা শিখতে পারলে এখান থেকে, এই গল্পটা থেকে। সবই যদি মনে থাকে, জীবনে খারাপ জিনিসগুলো তো মনে থাকবে, তুমি কেন মনে রাখছো? শুধু পরীক্ষার প্রশ্নপত্রই মনে থাকবে তোমার, বা যেগুলো পড়েছো তুমি সেইগুলোই মনে থাকবে তোমার, এটা কেন ভাবছো? মনে যখন থাকবে তোমার খারাপ জিনিসগুলো তো মনে থাকবে, ভালো জিনিসগুলো তো মনে থাকবে, সেই জিনিসগুলো তোমাকে পীড়া দেবে, জ্বালা দেবে, ঠিক আছে? তাই পৃথিবীতে তুমি যখন এসছো, ভগবান সেরকম সিস্টেম করেই বানিয়েছে যে তুমি এগুলো ভুলে যাবে, আর তার জন্য টেনশন করার কিছু নেই, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর এভাবেই কিন্তু তোমাদের সাথে আছি। জানিও কমেন্ট সেকশনে যে তেহেলকা যে সিরিজটা সেটা লাইভ হবে কিনা, অবশ্যই জানাবে কিন্তু, রিকোয়েস্ট থাকলো।